Hello.
এই যা, কি করছো?
কি আর, সেই অফিসের কাজ। আচ্ছা তুমি কেমন আছো?
আমি ভালোই আছি, কিন্তু
এই কিন্তু কি?
তোমার কথা ভীষণ মনে পড়ছে। মনে হচ্ছে তোমাকে পাশে পেলে খুব ভালো লাগতো।
আমারও তো সেই অবস্থা গো, কিন্তু কোথায় তুমি আর কোথায় আমি?
মাত্র 270 কিমি রাস্তা, তাই আমি ঠিক করেছি তোমার ওখানেই যাব। আর আমার অফিস থেকে 10 দিনের ছুটি দিয়েছে।
এই সত্যি? তা কবে আসছো তুমি?
কবে কি? আজই আসছি। এই ফোন রাখছি।
আরে শোনো না, I love you.
Love you too.
Rahul, আরে এ রাহুল, রাহুল, আরে এ রাহুল, রাহুল,
এটা কি হলো?
কি হবে? তখন থেকে তোকে ডাকছি, তুই শুনতেই পারছিস না।
তাই বলে তুই এই নোংরা জিনিসটা আমার মুখে ছুঁড়ে মারবি?
আচ্ছা আচ্ছা, সরি, আমাকে ক্ষমা করে দে। শোন না, বলছিলাম কি, তোর কি কিছু খেতে মন চাইছে? বা বল না, কোথাও যদি যেতে চাস তুই? হ্যাঁ?
ব্যাগটাও বেরোতে চাইছে না। শোন না, আমি তোকে একটা কথা বলি, এটা রাখ, রেখে তোর মনে যা চায় না সারাট করে খেয়ে আয়, যা। জানা ভাই আমার। শোন না,
ব্যাপারটা কি, আজকে তুই আমাকে 500 টাকা খেতে দিচ্ছিস? শালা কোনোদিন তো 10 টাকার চাও খাওয়াস না। মারা, এত তেল মারার কারণটা কি?
শোন না, আজ ওই মাম্পি আসছে, তাই তুই যদি তোর কোনো বন্ধুর মেসে একটু ম্যানেজ করে নিতে পারতিস খুব ভালো হতো।
আমি বাড়া কোথাও যাবো না, আমি বাড়া এখানেই থাকবো।
দেখ, তোর বৌদি 6 মাস বাদে আমার কাছে আসছে, ব্যাপারটা একটু বুঝে দেখ। হ্যাঁ
ও শালা, তুমি তোমার সেক্স মেটানোর চক্করে আমাকে সারা লোকের দাঁড়া দাঁড়া ঘুরে বেড়াতে বলছো? আমি কোথাও যাবো না।
আচ্ছা আচ্ছা, তুই একটা কাজ কর, তুই আরো 500 টাকা রাখ। হ্যাঁ, তোর মন যা চায় তুই কর, বাট প্লিজ হ্যাঁ একটু ম্যানেজ করে নে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বন্ধু হয়ে আমি বন্ধুর হেল্প করছি, তুই আবার ভাবিস না তোর টাকার লোভে পড়ে আমি যাচ্ছি। আমি তো আর তোর মতন নই।
আর শোন, দুদিন বাদেই আসিস কিন্তু, তার আগে আসিস না প্লিজ।
কি দেখছো অমন করে?
তোমাকে
আচ্ছা, আগে বুঝি দেখোনি?
দেখেছি, কিন্তু আগের থেকে আরো বেশি সেক্সি দেখাচ্ছ।
কি হলো? আমি কি কিছু ভুল করলাম?
না, আমার আমার
কি হলো? কি আমার আমার করছো?
না মানে আমার ডেট হয়েছে।
আরে বাবা, ডেটস হয়েছে তো কি হয়েছে? আজ আজ কতদিন বাদে আমি তোমার সঙ্গে দেখা করলাম বলো?
সায়ন, একটু বোঝার চেষ্টা করো, আজ ফার্স্ট ডে, হেভি ফ্লো হচ্ছে।
Come on baby,
Sayan, Sayan, এটা সামান্য ব্যাপার নয়। তোমার নাক থেকে ধরো রক্ত বেরোচ্ছে, আর সেখানে যদি কেউ উংলি করে তবে তোমার কেমন লাগবে একবার বলো তো।
what is this Mampi? আজ 6 মাস পর আমরা একসাথে হতে চাইছি, আর এটা নিয়ে আমি কত এক্সাইটেড ছিলাম বলো তো।
কামান বেবি, কিছুদিন ওয়েট করো, আমার না ভীষণ পেন হচ্ছে।
তো পেইন হচ্ছে তো আমার কাছে কেন আসতে গেলে? তা বাড়িতেই বসে থাকতে পারতে।
আচ্ছা সায়ন, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? আজ 6 মাস পরে আমি তোমার সাথে দেখা করতে আসছি, আমি কিছুটা সময় কাটাতে আসছি, আমার কত জমানো কথা আছে যেটা বলতে আসছি, আর তুমি কি না সেই সেক্স নিয়ে মাথা ব্যথা।
তা আমার যখন সেক্স নিয়েই মাথা ব্যথা, তাহলে আর কি, চলে যাও।
রাগ করছো কেন সোনা? মাত্র 4-5টা দিনেরই তো ব্যাপার, একটু মানিয়ে নাও, তারপর তুমি নন স্টপ চালিও।
5 দিন?
হুম,
কিন্তু আমার সাথে যে বালটা আছে ওটাকে নিয়ে আমি কি করব?
সেটাও কি আমার ফল্ট?
আর কি, আমারই ফল্ট, সবকিছুরই মা।
এই শোনো, তোমাদের ভাগ্য ভালো যে তোমাদের এসব হয় না, হলে পরে বুঝতে পারতে জ্বালাটা কি।
কামান ইয়ার মাম্পি, তোমরা মেয়েরা না প্রয়োজনের থেকে বেশি এই জিনিসটাকে মূল্য দাও।
কি অতিরিক্ত মূল্য দিই?
তাই নয় তো কি? তোমার পিরিয়ড হয়েছে তাও তুমি আমার কাছে এসছো। তুমি দেখো নিজের চেহারাটা, দেখে মনে হচ্ছে তোমার যে পেইন হচ্ছে।
এই শোনো, এটা না মাথা ব্যথা, গা হাত পা ব্যথার মতো পেইন নয়। কখনো কখনো তো এমন পেইন হয় যে অফিস থেকে আমাকে ছুটি পর্যন্ত নিয়ে আসতে হয়। শোনো, এই 4-5 দিনের মতন পেইন যদি তোমাদের হতো না, তাহলে বুঝতে পারতে পেইন কাকে বলে।
দেখো, এই পিরিয়ডস নিয়ে আমি অত কিছু বুঝি না, তবে এইটুকু জানি এটা তোমাদের একটা অভিশাপ, আর এই পিরিয়ডসের দিনগুলোতে ওই বিষাক্ত রক্তগুলো বার হয়ে যায়।
শোনো, এটা কোনো বিষাক্ত রক্ত নয়, এটা হচ্ছে পুরনো রক্ত, যেটা মেয়েদের গর্ভাশয়ের থেকে বের হয়। আর হ্যাঁ, তুমি কি বললে? এটা মেয়েদের অভিশাপ?
অভিশাপই তো, সে কারণে তোমাদের মন্দির যাওয়া, কোনো শুভ কাজে যাওয়া বারণ থাকে।
সায়ন, যেটা জানো না সেটা নিয়ে কথা বলতে এসো না। এটা মেয়েদের কোনো অভিশাপ নয়। সত্যি কথা হলো, পুরোনো দিনে মেয়েদের কাজকর্ম করা ছাড়াও পুজো দিতে হতো মন্দিরে গিয়ে, আর সেই সময় রক্তক্ষরণের ফলে শরীর খুব কমজোরি হয়ে যায় আর খুব কষ্টও হয়। আর সেই কষ্ট নিবারণের জন্য আগেরকার দিনের মুনি ঋষিরা বাড়ির কাজকর্ম আর মন্দিরের কাজকর্ম করতে বারণ করতো, যাতে মহিলার একটু আরাম পায়। তাই বলে তুমি এটা ভেবো না এই সময় মেয়েরা অপবিত্র, মন্দির যেতে পারে না, এটাই সবাই ভাবে।
সিরিয়াসলি বেবি, তোমার এতটা ব্যথা হয়?
কতটা ব্যথা হয় জিজ্ঞাসা করো তাকে যারা পেটে হাত দিয়ে বসে থাকে। আর এটা তুমি ভুলে যেও না, ওই লাল রঙেই তুমি তৈরি। আর এটা তুমি বলছিলে না এখানে আমি কেন আসছি? এখানে আমি তোমায় দেখতে এসেছি, আমি ফিল করতে এসেছি। আর আমি এটা ভুলে গেছি যে আমার পিরিয়ড হয়েছে।